ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, অর্থাৎ বড় সোমবার। আপনি যদি আজকের দিনে উপবাস রেখে থাকেন, এই একটি সবজি ভুলেও খাবেন না। ভগবান শিবের কৃপা লাভ করতে আজকের দিনে এই খাবারটি একটু হলেও খাবেন। সকল ভক্তবৃন্দকে আমার চ্যানেলে অনেক অনেক নমস্কার। যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার মাথার ওপর স্বয়ং ভোলানাথের হাত থাকে তার কোনোদিনও কোনো ক্ষতি হতে পারে না। দেবতাদের যিনি দেব তিনিই মহাদেব। তাই বন্ধুরা, নতুন বছরকে সুন্দর করতে, সকল বাধাবিঘ্নের নাশ করতে শ্রাবণের এই বড় সোমবারে অবশ্যই আপনারা এইভাবে শিবের ব্রত পালন করুন। দেখবেন মহাদেবের কৃপায় নতুন বছর আপনাদের জন্য অনেক ভালো কাটবে, সুখ শান্তিতে ভরে উঠবে আপনাদের জীবন। সোমবারে শিবের উপবাস করে কি দান করবেন? সোমবারে উপবাস করে কি খাবার খেতে নেই, কিংবা কি খাবার খেলে মহাদেব অতি প্রসন্ন হন? শ্রাবণের সোমবারগুলোতে এই টোটকাগুলো করতে পারেন, আপনার জীবনের সমস্ত বাধা বিপদ কেটে যাবে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা রইল আজকের ভিডিওতে। ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ জানানো হলো। বন্ধুরা, যারা আপনারা 16 সোমবারের ব্রত রাখতে পারছেন না, তারা অবশ্যই শ্রাবণ মাসের একটি সোমবারের ব্রত রাখুন। দেখবেন আগামী দিনগুলো আপনাদের কত ভালো কাটছে। তাই বন্ধুরা, যেদিন আপনারা এই ব্রত রাখছেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এরপরে সকাল সকাল স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে পুজোর মন্দির কিংবা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং বাবার কাছে সংকল্প নিন, এই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। তারপর কোনো মন্দিরে গিয়ে শিবের ব্রত পালন করুন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের অভিষেক করান এবং এই দিনে যে কোনো সাদা রঙের বস্ত্র আপনারা গরিব দুঃখী কিংবা অসহায় মানুষকে দান করুন। মহাদেবের পুজো সমাপ্ত হলে বন্ধুরা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনার জীবনের অকাল মৃত্যুকে রোধ করবে এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সমাপ্ত করুন। তাই বন্ধুরা, আজ এই বড় সোমবারে অবশ্যই একটিবার বাবার আরাধনা করে দেখুন। দেখবেন বাবা ভোলানাথ আপনাদের মনের বাসনা অবশ্যই পূর্ণ করবেন।
এবং বন্ধুরা, যারা অর্থকষ্টে ভুগছেন তারা এই বেদানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, আপনার জীবনে চমৎকার প্রদফল হবে। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে কোনো কঠিন রোগে ভুগছেন, কিছুতেই সারছে না, তারা অবশ্যই গঙ্গা জলে কিছুটা কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন। অবশ্যই বন্ধুরা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। কিন্তু এই দিনে বন্ধুরা কোনো রকমের কোনো তামসিক খাবার গ্রহণ করবেন না। এই দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যে মন্ত্রটি স্মরণ করবেন তা হলো ভোলে বাবার গায়ত্রী মন্ত্র। এছাড়াও সন্ধেবেলা শিবের আরাধনা করে এই গায়ত্রী মন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের জীবনের এক আমূল পরিবর্তন হবে। বাবার আশীর্বাদে সমস্ত রকম বাধা বিপদ কেটে যাবে, আপনার জীবন হবে সমস্যা ও ঝঞ্ঝাট মুক্ত। বন্ধুরা, সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের ব্রত করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, অবশ্যই মহাদেবকে স্মরণ করুন, মহাদেবের ব্রত পালন করুন। এই দিন মহাদেবের আশীর্বাদ দেওয়ার পালা। আশুতোষ মহাদেবের আরেক নাম। খুব অল্পতেই সন্তুষ্ট হন এবং ভক্তদের দুহাত ভরে আশীর্বাদ দেন। বন্ধুরা, এখন কয়েকটা টোটকা আলোচনা করব। এই টোটকাগুলো যদি শ্রাবণ মাসের দিনে পালন করতে পারেন, অবশ্যই আপনার জীবনে সুদিন ফিরে আসবে। বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, অর্থাৎ দেবতাদেরও দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কোনো দেবতারাই আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহাসোমবারে বাবার পুজো ভক্তি ভরে দিন। বেলপত্র অবশ্যই দেবেন, বাবার প্রিয় ফুল ধূত্র ফুল অবশ্যই দেবেন। পারলে উত্তর দিকে মুখ করে আপনারা পুজো করবেন এবং পূর্ব দিকে কিংবা উত্তর দিকে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং মনে মনে বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদাই বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দুর্দশা দূর করো, আজকের এই ব্রত অবশ্যই সফল করো। পুজো তখনই সফল হয় যখন দান করা হয়। তাই বন্ধুরা, প্রসাদ দান রূপে দান করুন।
আতপ চাল, সাদা কাপড়, দুধ, মুক্ত, শঙ্খ, অর্থাৎ সাদা রঙের যে কোনো জিনিস আপনারা দরিদ্র মানুষকে দান করতে পারেন। বন্ধুরা, যদি এই দিনটি উপবাস রাখতে পারেন তো খুবই ভালো, আর না পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। ঘি, আতপ চাল, মুগ ডাল ও বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়ি তৈরি করুন এবং সেই প্রসাদটি আপনারা তামা বা পিতলের পাত্রে রন্ধন করবেন এবং সেটা ভগবানের কাছে নিবেদন করে সবাই মিলে প্রসাদ রূপে গ্রহণ করবেন। তাই বন্ধুরা, ভুল করেও এই দিনে আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না। মদ, মাংস, নেশা জাতীয় কোনো খাবার বাড়িতে আনবেন না এবং আপনার রন্ধনশালায় রন্ধন করবেন না। বন্ধুরা, এই দিন সামান্য হলেও শ্রীফল অর্থাৎ নারকেল একটু হলেও গ্রহণ করুন। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার সময় আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, ওং হিং ক্রিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার, 51 বার কিংবা 108 বার জপ করবেন। শ্রাবণ মাসে সোমবারে আপনি উপবাস থাকতে পারলে খুবই ভালো, আর যারা উপবাস থাকতে পারবেন না তারা ভুলেও এই সবজিগুলো কখনোই মুখে দেবেন না। এই সবজিগুলো হলো মূলা, বেগুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, মাশরুম, কখনোই এই সবজিগুলো খাবেন না।
মহাদেব স্বয়ং আশুতোষ, ভক্তের একটা বেলপাতাতেই আর গঙ্গা জলেই ভগবান সন্তুষ্ট। আবার সামান্য কিছু ভুলেও বাবা রুদ্র রূপ ধারণ করেন। তাই শ্রাবণ মাস চলাকালীন বন্ধুরা এই কার্যগুলো আপনারা কখনোই করবেন না।
ভক্তিহীন অনৈতিক কাজ করলে মহাদেব তার ওপর কৃপা কোনো সময় করে না। তাই শ্রাবণ মাসে এই ভুলগুলি যদি করে থাকেন, এর প্রভাব আপনার সংসার থেকে কখনোই যাবে না, অশান্তি ভরে থাকবে আপনার জীবনে। বন্ধুরা, শ্রাবণ মাস হলো তপস্যার মাস। এই মাসে কোনো রকম ভোগ বিলাসিতা, খাবার দাবারের আড়ম্বরিতা কোনো সময় করবেন না। এই মাসে যতটা পারবেন জপ, তপ, পুজো অর্চনা, ধ্যান ধ্যান, পুণ্য কাজে নিজেকে ব্রতী রাখবেন। এই মাসে কোনো দিন ক্ষৌর কার্য করবেন না। বন্ধুরা, এই মাসের সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন। ধারে পাশে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন।
যদি বন্ধুরা আপনার বাড়িতে এ মাসে কোনো গরিব দুঃখী আসে, তাকে অবশ্যই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতো যত সম্ভব তাকে খাওয়াবেন এবং তার শুশ্রূষা করবেন। তাই বন্ধুরা, এ মাসে কোনো পশু পাখিকে অবহেলা করবেন না। আপনার প্রয়োজন মতো খাবার অন্ন তাদের খেতে দিন। সোমবারে শিবের উপবাস থেকে কোনো নারী পুরুষকে অপমান করবেন না, বয়োজ্যেষ্ঠ কাউকে কোনো খারাপ কথা বলবেন না। ভক্তি ভরে বাবার পুজো দিন, বাবার অভিষেক করুন এবং পারলে সেই দিনটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, না হলে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। পুজো শেষে অবশ্যই ধূপ দীপ প্রজ্বলন করবেন এবং ব্রতকথা শ্রবণ করবেন কিংবা মহাদেবের ব্রতকথা পাঠ করবেন। বন্ধুরা, ব্রত শেষে ছোট্ট করে ব্রতকথা আপনাদের সামনে তুলে ধরছি। প্রাচীন নগরে এক জমিদার ছিলেন। কোনো দিকেই তার কোনো অভাব ছিল না, প্রতিপত্তি নাম যশে ভরা ছিল। কিন্তু সেই জমিদারের মনে কোনো সুখ শান্তি ছিল না, কারণ তার কোনো সন্তান ছিল না। যখন জমিদার শুনতে পান যে শ্রাবণের সোমবারগুলো ভক্তি ভরে মহাদেবের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তখন থেকেই সেই শ্রাবণ মাসের সোমবারগুলোতে মহাদেবের ভক্তি সহকারে জমিদার পুজো করতে লাগলেন। এতে মাতা পার্বতী মহাদেবকে বললেন যে উনি তো আপনার অনেক ভক্ত, উনি এত নিষ্ঠা সহকারে আপনাকে ডেকে চলেছেন, ওনার মনোবাসনা পূর্ণ করুন প্রভু। তখন মহাদেব জমিদারকে আশীর্বাদ দিয়েছিলেন, বরদানস্বরূপ বলেছিলেন তোমার ছেলে হবে, কিন্তু সেই পুত্র সন্তানের আয়ু বেশি দিন হবে না। এই বলে মহাদেব অতঃপর সেই জমিদারের এক পুত্র সন্তান হলো এবং জমিদারের অনেক আনন্দে মন ভরে উঠল। কিন্তু জমিদার মনে মনে জানত যে তার সন্তানের আয়ু বেশি দিন নাই, তাই তাকে কাশীধামে পাঠিয়ে দিয়েছিলেন। সেখানেই পথে যেতে যেতে আকস্মিক এক ঘটনায় এক রাজকন্যার সাথে তার বিবাহ হয় এবং সেই রাজকন্যাকে রেখেই সেই পুত্র তার মামার সাথে কাশীধামে চলে গিয়েছিলেন। সেখানে দান ধ্যান যজ্ঞ সম্পন্ন করেছিলেন। শেষে সময় মতো ঈশ্বরের বিধান অনুসারে সেই পুত্র সন্তানের মৃত্যু হয়। তখন তার মামা শোকাহতভাবে মহাদেবকে ডাকছিলেন এবং শিব পার্বতী সেই সময় সেই জায়গা দিয়ে প্রস্থান করছিলেন। তখন মাতা পার্বতী মহাদেবকে বলেন, হে প্রভু, এই সন্তানের জন্য তার বাবা মা শোকাহত হয়ে পড়বেন, আপনি এই সন্তানের প্রাণ ফিরিয়ে দিন। মহাদেব বললেন, আমার বরদানেই তো এই সন্তান এই সময় মারা গেল। মাতা পার্বতীর কথা শুনে মহাদেব তার পিতামাতার দিকে চেয়ে সেই পুত্র সন্তানের প্রাণ ফিরিয়ে দিলেন। তাই এই সোমবারগুলো, শ্রাবণের সোমবারগুলো ভক্তি ভরে বাবা মহাদেবের পুজো করলে তার পুজো কোনোদিন বিফল হয় না। বাবা সকল অসম্ভবকে সম্ভব করে তোলে। পুজোর পূর্ণ ফল অবশ্যই সবাই পাবেন। তাই বন্ধুরা, সোমবারের এই মহাক্ষণে মহাদিনে অবশ্যই মহাদেবকে স্মরণ করুন এবং কমেন্টে ভালোবেসে লিখে যাবেন ওং নমঃ শিবায়। ভক্তি ভরে আজকে সবাই মহাদেবের পুজো করুন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সাক্ষাৎ হবে অন্য কোনো একটি ভিডিওয়। হর হর মহাদেব।